আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি skytech fashion থেকে আজকে নতুন কিছু ড্রেস চলে আসছে। এগুলো হচ্ছে বুটিক্সের, দিল্লি বুটিক্সের মধ্যে তিনটা ডিজাইন, দিল্লি বুটিক্স জর্জেটের মধ্যে আরো তিনটা ডিজাইন চলে আসছে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে আসলে বেগুনি কালারের মধ্যে খুবই সুন্দর, খুবই ইউনিক একটি ডিজাইন। আমাদের ড্রেসগুলো কিন্তু রেডিমেডের মধ্যে থাকবে, আবার কেউ ভাববেন না যে এগুলো আনস্টিচ, এগুলো হচ্ছে রেডিমেড। হ্যাঁ, আমাদের প্রতিটা ড্রেসের সাইজ থাকবে তিনটা, 38, 40, 42। আচ্ছা, এই হচ্ছে জামার যে নেকের ডিজাইনটা, জামার নেকের ডিজাইনটা খুবই সুন্দর। ফুল ড্রেসটা থাকবে স্টোন ওয়ার্কের মধ্যে, এমব্রয়ডারি কাজের মধ্যে, খুবই ইউনিক, খুবই সুন্দর একটি ড্রেস। এই হচ্ছে জামার যে নেকের যা মানে গলার যে ডিজাইনটা, গলার ডিজাইনটা অনেক সুন্দর। কাপড়গুলো ইন্ডিয়ান জর্জেটের মধ্যে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে ইন্ডিয়ান বুটিক্সের, জর্জেট বুটিক্সের মধ্যেই থাকবে। এই হচ্ছে জামার ফুল বডিটা, ফুল বডিটা স্টোন ওয়ার্কিং কাজ থাকবে। আমি কাজগুলো একটু দেখিয়ে দিচ্ছি। ফুল ড্রেসটা থাকতেছে হচ্ছে আপনার এমব্রয়ডারির সাথে স্টোন ওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা অনেক সোবার একটি ডিজাইন। আপনার নিচের প্যানেলটা স্টোন ওয়ার্কের সাথে ডলারের গ্লাস, ডলারের কাজ পেয়ে যাচ্ছেন, গ্লাসের কাজটা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসের স্লিভসের জন্য এক্সট্রা কাপড় দেওয়া থাকবে। থ্রি কোয়ার্টার করতে পারবেন, ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যেভাবে ইচ্ছে করতে পারবেন। এগুলো আনস্টিচের মধ্যে না, এগুলো হচ্ছে অরিজিনাল মানে রেডিমেডের মধ্যে। হ্যাঁ, আচ্ছা, আমি সালোয়ার ওড়নাটা আপুদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর যাদের যাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, আমি প্রাইসটা মেনশন করে দিচ্ছি। এ হচ্ছে ভিউয়ার্স সালোয়ারটা, সালোয়ারটা পায়ে কাজ থাকবে। সালোয়ার কাজগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর যাদের যাদের ভালো লাগবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু অসাধারণ, খুবই চমৎকার। ফুল ওড়নাটা পেয়ে যাচ্ছেন, পার্টি ওড়না, ফুল ওড়নাটার মধ্যে আপনারা খুবই গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছেন। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে গর্জিয়াস কাজ, তার মধ্যে ওড়নার দুপাশে কাটওয়ার্কের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, একদম ইউনিক লাগবে। এগুলো পার্টি ড্রেস, যে কোনো পার্টিতে ইনশাল্লাহ পরে যেতে পারবেন, যে কোনো পার্টিতে এই ড্রেসগুলো পরে যেতে পারবেন। খুবই চমৎকার, খুবই ইউনিক লাগবে। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। আমাদের ওড়না, ফুল ওড়নাটা পেয়ে যাচ্ছেন কাজ করার মধ্যে, ফুল ওড়নাটা থাকবে কাজ করার মধ্যে। কাজের মানগুলো ইনশাল্লাহ খুবই ভালো মানের পেয়ে যাবেন। আর যাদের যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমি প্রাইসটা মেনশন করে দিচ্ছি, 2500 টাকা আসবে। প্রাইসটা থাকবে মাত্র 2500 টাকা।
Wholesale price, wholesale
viewers, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার কম্বিনেশনের মধ্যে খুবই চমৎকার। আমাদের ড্রেসগুলো কিন্তু রেডিমেড। আমি আবার ভিউয়ার্সদের বারবার মেনশন করে দিচ্ছি, আমাদের এই ড্রেসগুলো কিন্তু থাকবে রেডিমেডের মধ্যে। এই হচ্ছে এই হচ্ছে যা গলার নেকের যে ডিজাইনটা, গলার নেকের ডিজাইনটা খুবই চমৎকার, খুবই সুন্দর।
44-ও আছে।
ফুল গলার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন আপনারা, অনেকগুলো স্টোন ওয়ার্কের কাজ করা আছে, তার সাথে পেয়ে যাচ্ছেন ফুল বডিটা এমব্রয়ডারি ওয়ার্কিং করা, স্টোন ওয়ার্কের কাজ তো অবশ্যই থাকবে। স্লিভসগুলো অনেক সুন্দর, স্লিভসগুলোতে কাজ থাকবে। স্লিভসে আপনারা এই কাজটা পেয়ে যাচ্ছেন, এমব্রয়ডারি খুবই নিখুঁত কাজের মধ্যে পেয়ে যাবেন। স্লিভসে এই কাজটা হচ্ছে আপনার কাটওয়ার্কের ডিজাইন করা আছে। এই হচ্ছে জামার ফুল বডিটা, নিচের প্যানেলটা একদম ডিফারেন্ট, খুবই চমৎকার একটি নিচের প্যানেল পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জামার নিচের অংশে থাকবে। ফুল নিচের অংশে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন ফুল পুরোটা থাকবে কাজ করার মধ্যে, তার মধ্যে পেয়ে যাচ্ছেন গ্লাসের কাজ থাকবে। হ্যাঁ, এই হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ার নিচে পায়ে এই কাজটা পেয়ে যাবেন সালোয়ারে। আমি আপনাদেরকে ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিন শট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা পেয়ে যাবেন মাত্র 2500 টাকা। ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নার দুপাশে খুবই ইউনিক, খুবই চমৎকার করে ডিজাইন করা আছে, কাটওয়ার্কের ডিজাইন পেয়ে যাচ্ছেন। ফুল ওড়নাটা পেয়ে যাবেন হচ্ছে আপনারা কাজ করার মধ্যে। কাজগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, নিখুঁত কাজের মধ্যে ফুল ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ফুল ওড়নাটা, কোনো ঝামেলা নেই। ড্রেসগুলো অর্ডার কনফার্ম করবেন, বাসায় নেবেন, ডেলিভারি ম্যান থেকে নেবেন, নিয়ে চট করে পরে ফেলবেন, কোনো বানানোর কোনো ভাবনা নেই, কারণ এগুলো হচ্ছে রেডিমেড ড্রেস, নিয়েই পরে ফেলবেন, পার্টিতে চলে যাবেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। হ্যাঁ ভিউয়ার্স, আরেকটা সুন্দর একটি কালার নিয়ে আসলাম, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে। এই হচ্ছে যে জামার যে নেকের ডিজাইনটা, নেকের ডিজাইনটা খুবই চমৎকার। নেকের ডিজাইনটা ফুল নেকের ডিজাইনটা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্কিং থাকবে, তার মধ্যে স্টোন ওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছেন। ফুল জামাটা এমব্রয়ডারি ওয়ার্কিং, তার সাথে হচ্ছে আপনারা খুবই সুন্দর করে স্টোন ওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল বডিটা। এটা হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা একদম খুবই চমৎকার, খুবই সুন্দর একটি ডিজাইন। নিচের প্যানেল আপনারা পেয়ে যাচ্ছেন ফুল এমব্রয়ডারি কাজ, তার সাথে হচ্ছে স্টোন ওয়ার্কের কাজ থাকবে, তার সাথে হচ্ছে গ্লাসের এই সুন্দর এই কাজটা পেয়ে যাচ্ছেন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। সালোয়ারটা আপুদেরকে একটু দেখিয়ে দেন। আমি আবার মেনশন করে দিচ্ছি, আমাদের এই ড্রেসগুলো কিন্তু রেডিমেড, আনস্টিচ না। হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে সালোয়ারটা। সালোয়ারের পায়ে খুব নিখুঁত, খুবই ইউনিক, খুবই সুন্দর করে কাজ করা থাকবে। অন্যটা আপুদেরকে দেখিয়ে দেন। ড্রেসটার সাইজ থাকবে 38, 40, 42, 44 সাইজটাও দেওয়া যাবে। হ্যাঁ, ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা। ওড়নার দুপাশে সুন্দর করে কাটওয়ার্কের ডিজাইন করা আছে, তার মধ্যে পেয়ে যাচ্ছেন ফুল ওড়নাটা এমব্রয়ডারি ওয়ার্কিং করা থাকবে। ফুল ওড়নাটা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্কিং এর মধ্যে, খুবই চমৎকার। কাপড়গুলো জর্জেটের মধ্যে থাকবে। এগুলো হচ্ছে অরিজিনাল দিল্লি বুটিক্সের, দিল্লি বুটিক্স জর্জেটের মধ্যে এই সুন্দর ইউনিক রেডিমেড এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন। আর যাদের যাদের ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।